বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সামনে আলোচনা করব ব্লেন্ডার মেশিনের সমস্যা হলে কীভাবে শর্টকাটে রিপেয়ারিং করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ব্লেন্ডার ধোয়া আছে। এটা আমরা কাস্টমার নিয়ে আসছে যে অভিযোগ যে ব্লেন্ডারে চলতেছে না, চাইল গুঁড়ো করতে যেয়ে ব্লেন্ডারটা বন্ধ হয়ে গেছে, যেহেতু ওভারলোড পড়ছে ব্লেন্ডারে। ফার্স্ট অফ অল আমরা ব্লেন্ডারটা চেক করলাম, চেক করার পরে আমরা ব্লেন্ডারটাকে খুললাম। খোলার পর আমাদের এম্পিয়ার মিটার দিয়ে আমরা চেক করব যে ব্লেন্ডারের আসলে সমস্যাটা কি হচ্ছে। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন আমি এম্পিয়ার মিটার দিয়ে মাপতেছি। যেরকম আমরা ফার্স্ট অফ অল যদি হঠাৎ করে ব্লেন্ডারের সমস্যা হয় তাহলে এই যে অটোমেটিক ব্রেকার বলা হয়, অটো সুইচ বলা হয়, ব্রেকার বলা হয়, লাল একটা বাটন থাকে ব্রেকার বলা হয়। যেরকম আমরা ব্রেকারটা মাপ দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ব্রেকারটা মাপ দেওয়ার পর আমাদের ব্রেকারে মিটারে কোনো শো করতেছে না, যার কারণে আমরা ফার্স্ট অফ অল যেটা ফিউজ সিস্টেম নাই, তারপর আমরা কয়েলটা মাপ দিলাম যে কয়েলটা ঠিক আছে কিনা, দেখতে পাচ্ছি কয়েলটা ঠিক আছে, বুঝছেন। এরপর আমরা সুইচটা মাপ দিলাম, সুইচটাও ঠিক আছে। তারপরে আমাদের অটো সুইচটার শুধু সমস্যা পাইছে, সেই কারণে অটো সুইচটা আমরা কাজ করতেছি। যেরকম কাস্টমার বলতেছে যে তিনি অটো সুইচ লাগাবে না, শর্টকাটে আমাদের মেরামত করে দেওয়ার জন্য বলছে। তো সেক্ষেত্রে আমাদের এই অটো সুইচটা আমরা শর্টকাটে মেরামত করার চেষ্টা করতেছি। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অটো সুইচটা যেহেতু কাজ হলো এটা ফিউজের কাজ করে অটো সুইচটা, যার কারণে আমরা সেই অটো সুইচটাকে একটা ফিউজ সিস্টেম করতেছি, যাতে অটো সুইচটা পাল্টাইলে কাস্টমারের দেড়শো টাকা বিল হবে। কাস্টমার বলতেছে না ভাই আমি এক আমার এমনি কীভাবে সেরা দেওয়া যায়, তার কারণে আমরা একটা তার ঢুকাই অটো সুইচটা ডাইরেক্ট করে দিচ্ছি। যেরকম আপনাদের অটো সুইচ যদি মোটামুটি ভালো থাকে তাহলে আপনারা বাসায় বসে এটা সে সমাধান করতে পারবেন। যদি অটো সুইচটা আপনার লাল একটা বাটন আছে ওটা টিপ দিলেই অটো সুইচটা ব্রেকার ছেড়ে দেয়, অটো ব্রেকার বলা হয় বা অটো সুইচ। আপনারা দেখতে পারতেছেন যে আমরা অটো সুইচটাকে ডাইরেক্ট করার কাজ করতেছি। আর আপনারা ভিডিও টানবেন না, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে অটো সুইচের কাজ কী এবং অটো সুইচে আপনারা শর্টকাটে কীভাবে বাসায় বসে এটা মেরামত করতে পারবেন। আমরা অটো সুইচের তার ঢুকিয়ে দেওয়ার পর আমরা অটো সুইচটা দিলাম। এখন আমরা ব্লেন্ডারটা ফিটিং করব, ফিটিং করব এখন ব্লেন্ডারটা। আপনার শর্টকাটেই বুঝে যাবেন যে কীভাবে। এখন তারটা লাগানোর পর আমরা অটো সুইচটা চেক করতেছি, দেখতেছেন মিটারে শো করতেছে যে এম্পিয়ার টানতেছে, যার কারণে আমরা এখন এটাকে ফিটিং করব, ফিটিং করে চালাবো। যেহেতু আপনারা একটা মাথায় রাখবেন যেরকম ব্লেন্ডার করার সময় সবসময় ব্লেন্ডারে অনেক সময় ব্রেকারটা পড়ে যেতে পারে, পড়ে গেলে অটো সুইচটাই সমস্যা হয়। আপনারা এই আমরা এখন ফিটিং করতেছি, ফিটিং করতেছি, ব্লেন্ডারটা সুন্দর মতো ফিটিং করতেছি, ফিটিং করে চালাবো। আপনারা দেখবেন যে কিভাবে অটো সুইচ মেরামত করা হয়। এই আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে ব্লেন্ডার আমরা সকলেই ব্যবহার করে থাকি, যার কারণে ব্লেন্ডারের সমস্যাগুলো আমাদের অহরহ হচ্ছে। এখন আমরা ফিটিং করলাম, ফিটিংয়ের কাজ চলতেছে।
আমরা চালাবো, চালাইয়ে দেখাবো যে আপনাদের সমাধান হলো কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ওই একটা অটো সুইচ আছে, ওই যে লালটি। অনেক সময় দেখা যায় ব্রেকার যদি একেবারে ড্যামেজ না হয় তাহলে ব্রেকারটা পড়ে গেলে পাঁচ সাত সেকেন্ড পর যদি ওই লাল ব্রেকারটা চাপ দেন তাহলে আপনাদের অন হবে ব্লেন্ডার ঠান্ডা হওয়ার পর। আর ব্লেন্ডার ব্যবহার করার নিয়ম, একসাথে দীর্ঘক্ষণ চালাবেন না, তাহলে এই ব্লেন্ডারের এই সমস্যাগুলো হচ্ছে। এরকম আমরা ফিটিং করতেছি, এই দেখতেছেন, হুম আমরা ব্লেন্ডারটা ওকে করে দিলাম। যেহেতু কাস্টমারের রিকোয়েস্টে আমরা ব্রেকার পাঠা পাঠাল পাল্টালাম না, তাই আমরা ওখানে ব্রেকার দিয়ে আমরা ব্লেন্ডারটা ওকে করে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা চালাই দেখতেছি, যেহেতু কাস্টমার এটা নিজের দোষই নিজে ভুগতেছে, যেহেতু অটো ব্রেকারটা থাকা ব্লেন্ডারের জন্য।